আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। যদিও ভিডিওটি একটু লং হবে, তবে সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে যে ভিডিওটাই যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আপনার বিশেষ করে যে আলোচনা করব সেটি হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে অনেকে ভিডিও ছাড়ে দুই দিন তিন দিন পরে, এই ভুল এই ভুল কাজটা কখনো করবেন না। অনেকে আসে কি আজকে ভিডিও ছাড়ে দেখে আমার ভিউ কেমন হয়েছে, লাইক কেমন হয়েছে, রিচ কেমন আছে এবং এঙ্গেজমেন্ট কেমন আছে, সেইটা দেখে তারপরে ভিডিও আপলোড করে। এই ভুলটা কখনো করবেন না, তাহলে আপনি সব থেকে মারাত্মক ভুল করবেন ফেসবুক প্ল্যাটফর্মে। কারণ হচ্ছে ফেসবুকে যদি সফলতা পেতে চান বা কেরিয়ার করতে চান বা এখানে ভালো কিছু করতে চান, তাহলে আমি বলবো প্রতিদিন তিন থেকে চারটা ভিডিও আপলোড করবেন। বিশেষ করে চারটা ভিডিও আপলোড করলে আপনার সব থেকে ভালো হবে, সব থেকে। এবং এখানে প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করে আপনাকে প্রমাণ করতে হবে যে না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর প্রকৃত। সেটা ফেসবুক ধরে নিয়ে যে আপনি আসলেই একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর। সেই ক্ষেত্রে আপনার প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, টেক্সট লিখতে হবে, যে অ্যাক্টিভ থাকতে হবে সবসময়। এবং পাশাপাশি অন্যরা কমেন্ট করলে তাদের রিপ্লাই কমেন্ট দিতে হবে, তাদের কমেন্টে লাভ রেট দিতে হবে, তাদের কমেন্ট ধরে গিয়ে তাদেরকে সাপোর্ট করে আসতে হবে। এবং এখানে যারা নতুন অডিয়েন্স আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটা দেখলেন, লাইক দিলেন ঠিকই, কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করলেন না, তাহলে আপনাকে কিভাবে সে লাইকটা ব্যাক দিবে বলেন? আপনার তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। গঠনমূলক কমেন্ট করলে আপনার ওই কমেন্টটি ধরে আপনাকে গিয়ে সাপোর্ট করে আসা যায় খুব সহজে। এটা হচ্ছে খুব সহজ একটি বিষয়। আর বিশেষ করে আরেকটি কথা, সেটি হচ্ছে এখানে কাজ করতে হলে সততার সাথে কাজ করে যেতে হবে। ভুল ইনফরমেশন দেওয়াই যাবে না। এখানে ভুল তথ্য, ভুল ইনফরমেশন কাউকে দিবেন না, এবং দিলে সে কতটা ক্ষতিগ্রস্ত হয় সেটি হচ্ছে, ধরেন আমি একজন নূতন কন্টেন্ট ক্রিয়েটর, যদিও আমি নূতন না, দুই হাজার পনেরো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশন করি, তবেও আমি বলি যে এখানে একজন নূতন অডিয়েন্সকে ভুলভ্রান্ত তথ্য দিলে তার কতটা ক্ষতি হতে পারে। সে আপনি যে সাজেশনটা দিবেন সেই সাজেশনটা শুনে যদি সেই ধরনের কাজ করে, আর আপনার সাজেশনটা যদি সম্পূর্ণ ভুল হয়ে থাকে এবং মিথ্যা হয়ে থাকে শুধু আপনার লাইক এবং এঙ্গেজমেন্ট পাওয়ার জন্য, তাহলে আমি বলবো প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর নয় আপনি। আপনি তাহলে প্রকৃত একজন কন্টেন্ট ক্রিয়েটর না। তাই মানুষকে সঠিক পরামর্শ, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মানুষ উপকৃত হয়। আপনার ভিডিওগুলো যাতে করে আরও তার কাছে গেলে বেশি করে দেখ। এটা হচ্ছে একটা বিষয়। সবাই সবার পাশে থাকবেন, নতুন যারা আছেন একে অপরের পাশে থেকে সাপোর্ট করে যাবেন, তাহলে সামনে এগিয়ে যেতে পারবেন, ভালো কিছু করতে পারবেন এই ফেসবুক প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।